হাই বন্ধুরা, চলে এসেছি আজকে আবার নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, না হলে অনেক কিছু মিস করবেন। কলা আমাদের দেশের একটি পরিচিতি এবং সহজলভ্য ফল। বিশেষ করে পাকা কলা স্বাদে মিষ্টি, হজমে সহজ এবং পুষ্টিগুণে ভরপুর। সব বয়সের মানুষের জন্য পাকা কলা একটি উপকারী খাদ্য হিসাবে বিবেচিত হয়। নিয়মিত পাকা কলা খেলে শরীর সুস্থ ও কর্মক্ষম থাকে। পাকা কলায় রয়েছে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, যা শরীরকে দ্রুত শক্তি যোগায়। তাই শিশু, শ্রমজীবী মানুষ এবং খেলোয়াড়দের জন্য পাকা কলা খুবই উপকারী। এতে থাকা প্রাকৃতিক চিনি শরীরকে ক্লান্তি দূর করতে সাহায্য করে। পাকা কলা হজম শক্তি বৃদ্ধি করে। এতে থাকা খাদ্য আঁশ, যাকে ফাইবার বলা হয়, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পাকস্থলী সুস্থ রাখে। যাদের গ্যাস্ট্রিক বা অম্বলের সমস্যা আছে তাদের জন্য পাকা কলা আরামদায়ক খাদ্য। এই ফলে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখে। এছাড়া পাকা কলা শরীরের পেশি ও স্নায়ুর কার্যকারিতা ঠিক রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাকা কলায় vitamin B six, vitamin C এবং অল্প পরিমাণে আয়রন রয়েছে, যা রক্ত স্বল্পতা কমাতে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। নিয়মিত কলা খেলে শরীরের রোগ প্রতিরোধ শক্তি বৃদ্ধি পায়। সবশেষে বলা যায়, পাকা কলা একটি সস্তা, সুস্বাদু ও পুষ্টিকর ফল। প্রতিদিনের খাদ্য তালিকায় পাকা কলা অন্তর্ভুক্ত করলে শরীর সুস্থ থাকে এবং নানা রোগ থেকে রক্ষা পাওয়া যায়। তাই আমাদের সবারই উচিত নিয়মিত পাকা কলা খাওয়ার অভ্যাস গড়ে তোলা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে আমার ভিডিও আপনার সামনে গিয়ে উপস্থাপিত হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।